নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমি এমন এক ইউনিক রেসিপি নিয়ে এসেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমার ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমার ইউনিক রেসিপিটা হলো আমি একদম তেল ছাড়া, বিনা তেলে আমি শুকনো মাছের তরকারি করব। তো আপনারা শুনে তো অবাক হচ্ছেন যে তেল ছাড়া কিভাবে শুকনো মাছের তরকারি করা যায়। তো তেল ছাড়া তো আমি শুকনো মাছের তরকারি রান্না করব। তো রান্না করতে আমার কি কি লাগবে, এই আমি সিম দিয়ে রান্না করব শুকনো মাছের তরকারি। তো আমার সবার প্রথমে লাগবে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ধনে পাতা। এখানে নিয়েছি দুটো শুকনো মাছ। তো আমি শুকনো মাছ রান্না করব, তো আমার এটুকু উপকরণ দিয়ে আমার হয়ে যাবে। তো এখন সবার প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনের মধ্যে আমি একটি কড়াই বসিয়ে নিচ্ছি। আর অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটা গরম হতে হতে এদিকে আমি শুকনো মাছের মধ্যে যে আঁশ আছে, এই আঁশগুলি আমি এখন ফেলে দিচ্ছি। শুকনো মাছ তো, তার জন্য আমি কি করব, এই জলটা গরম হয়ে এলে গরম জল দিয়ে আমি শুকনো মাছগুলি ধুয়ে নেব। দেখুন, আমার শুকনো মাছের আঁশগুলি তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলিকে ফেলে দেব। দেখুন, আমার জলটা ফুটে এসেছে। এখন এই ফুটন্ত জল আমি শুকনো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সিমগুলি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। তো এগুলি তো আমার বাড়ির সিম না, তো কিনা সিম। তো সিমের মধ্যে তো সার থাকে। আমি বাজারে যে কোনো কিনা সবজির মধ্যে আমি অল্প একটু জল দিয়ে ভাপিয়ে নিই। এখন আমি ভাপিয়ে নিচ্ছি, কেননা সবজির মধ্যে প্রচুর পরিমাণে সার থাকে, তাহলে সারটাও কেটে গেল।
আমি অল্প ভাপিয়ে নেব। জলটা যখন ফুটন্ত হয়ে আসবে তখন আমি সিমগুলিকে নামিয়ে নেব। সিমটা ভাপানো হতে হতে এদিকে আমি শুকনো মাছের কাঁটাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, গরম জল দেওয়াতে আমার মাছগুলি কি সুন্দরভাবে উঠে আসছে, মাছটা কি সুন্দরভাবে উঠে আসছে। আর কাঁটাটাও দেখুন, এই যে দেখুন কাঁটাও আলাদা হয়ে গেছে। তাহলে এই মাছ বড় থেকে ছোট বাচ্চারাও খেতে পারবে। এখন আমি এদিকে রেখে দিচ্ছি। শুকনো মাছের মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। এই দেখুন, কাঁটাটা কি সুন্দরভাবে আলাদা হয়ে আসছে। দেখুন, আমি শুকনো মাছের কাঁটা বের করতে করতে এদিকে আমার সিমগুলি ভাপিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলিকে নামিয়ে নেব। আমি বেশি সেদ্ধ করিনি, কেননা বেশি সেদ্ধ করলে এই সিমের স্বাদটাই চলে যাবে। সারের জিনিস, তার জন্য আমি একটু সব কিছু সবজি আমি এভাবে ভাপিয়ে নিই। তো বন্ধুরা, আমি তো তেল ছাড়া রান্না করব, তার জন্য সবার প্রথমে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন, পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। এটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তাড়াতাড়ি জলটা এখন গরম হয়ে আসবে। ঢাকনাটা দেওয়াতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এখন এই গরম জলের মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব শুকনো মাছ। তারপর দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা অল্প দিয়ে দিচ্ছি, বাকি অল্প দেব নামানোর কিছুক্ষণ আগে। তেল ছাড়া শুকনো মাছ তো, তো শুকনো মাছের একটা আঁশটা গন্ধ থাকে, গন্ধটা থাকবে না। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা কম দিয়েছি, কেননা বন্ধুরা, আমার ছেলে 24শে ফেব্রুয়ারি বোর্ড পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তার জন্য আমি লঙ্কাটা কম দিচ্ছি। আপনারা যে যেমন খাবেন সেরকম লঙ্কা দেবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন। আমার ছেলে এই বছর 12 ফাইনাল দেবে, তা ওর জন্য সুস্থ থাকে আর পরীক্ষা যেন ভালো হয়, এই আশীর্বাদটুকু আপনারা করবেন।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি সিম, সেদ্ধ করে রাখা সিম। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন, আমার তো কিছুক্ষণ সময় হয়ে গেল, এখন ঢাকনাটা খুলে দেখি। তো বন্ধুরা, আপনারা জালটা, আমি জাল কমিয়ে দিয়েছি, কেননা আমি জলটা প্রথমেই কম দিয়েছি, তার জন্য আমি কম জালে জালে ঢাকনা দিয়ে দিয়ে করছি। আর অল্প দেখি সেদ্ধ হয়েছে কি না। ও, সেদ্ধ হয়ে গেছে, আর অল্প সেদ্ধ হতে হবে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখলেন তো, আমি এক ফুটো তেল দিইনি। তেল ছাড়া কিভাবে শুকনো মাছের তরকারি করা যায়, শুধু শুকনো মাছ নয়, যে কোনো সবজি আপনারা এভাবে তেল ছাড়াই রান্না করে নিতে পারবেন। আর তেল ছাড়া তো খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো তেল খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তো এইভাবে আমি যেভাবে তেল ছাড়া শুকনো মাছ রান্না করে নিয়েছি, আর যাদের তেল ছাড়া তেল খাওয়া বারণ, তারা এইভাবে শুকনো মাছ রান্না করে খেয়ে নিতে পারবেন, কোনো ক্ষতিই করবে না, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আবার এখনও ঢাকনাটা খুলে দেখছি। দেখুন, আমার শুকনো মাছের রেসিপি হয়ে গেল। এখন আমি যে বলেছিলাম অল্প রসুন বাটা রেখেছি, কেননা শুকনো মাছ তো একটা আষ্টা গন্ধ আছে, যদি আপনারা মনে করেন শেষে দিতেও পারেন, আর না হলে প্রথমে দিয়ে দিলেও হবে। তো আমি শেষে অল্প দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার শুকনো মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলিকে নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিয়েছি শেষে, তাও তো হয়ে গেছে। এখন আমি শুকনো মাছের তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন ঝোল ঝোল খাবেন, ঝোল ঝোলও খেতে পারেন। আমি এখানে ঝোল রাখিনি।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু তেল ছাড়া শুকনো মাছের রেসিপি একেবারে তৈরি হয়ে গেল। আমার এই শুকনো মাছের রেসিপি আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলেও যদি এভাবে রান্না করেন, তারা বুঝতেই পারবে না এটা কি তেল ছাড়া শুকনো মাছের তরকারি না তেল দিয়ে করেছেন, তারা বুঝতেই পারবে না। আর আমি তো শুকনো মাছের গরম জল দিয়ে কাঁটাগুলি বের করে নিয়েছি। আপনারা এই রেসিপিটা বাচ্চাদেরও দিতে পারবেন, বয়স্কদেরও দিতে পারবেন। আর আমরা মতন যারা আছি তারা তো খেতেই পারি কাঁটা, তো বাচ্চাদের জন্য বেশি কষ্ট হয় আর বয়স্কদের জন্য কষ্ট হয়। তাহলে আপনারা এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পাবে, তাদের কোনো কাটার প্রবলেম হবে না, আর বলবেও না কাটা আছে। তো বন্ধুরা, আমরা তো সবাই তেল দিয়ে সব কিছু রেসিপি করে থাকি, তো তেল দিয়ে তো খেয়ে দেখেছেন, আর আমার মতন এইভাবে তেল ছাড়া একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন তেলের থেকে আরও অনেক বেশি টেস্টি এই তেল ছাড়া শুকনো মাছের রেসিপি। তো বন্ধুরা, আমার এই তেল ছাড়া রেসিপিটি আপনাদের কাছে ইউনিক হয়েছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।